সাইম ভাই, টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির 25 বছর পূর্ণ হয়েছে আজ। এই পূর্ণতায় আসলে অপূর্ণতা কতটা?
ধন্যবাদ রবি। কিছুক্ষণ আগে আমরা যেটা আলোচনা করছিলাম যে টেস্ট মর্যাদা প্রাপ্তির 25 বছর হয়ে গেল, 25 বছরে বাংলাদেশ 25টা টেস্টও জিতেনি। এটা তো একটা বড় অপ্রাপ্তি, এবং তার চেয়ে যে বড় অপ্রাপ্তি, আমরা টেস্টের একটা সংস্কৃতি গড়ে তুলতে পারিনি। আজকে আমি দেশ রূপান্তরে আমাদের একটা বিশেষ লেখা আমি লিখেছি, সেখানে আমি এই বিষয়টা উল্লেখ করেছি যে বাংলাদেশের কিন্তু ক্রিকেট স্ট্রাকচারটা ছিল মূলত ক্লাব ক্রিকেট কেন্দ্রিক, মানে ক্লাব ক্রিকেটগুলোই খেলা হতো। সো ক্লাব ক্রিকেটগুলোকে আমরা টেস্ট মর্যাদা প্রাপ্তির 25 বছর পরও কোনো না কোনোভাবে প্রথম শ্রেণীর ক্রিকেটের সঙ্গে যুক্ত করতে পারিনি, যেই কারণে প্রথম শ্রেণীর ক্রিকেটটা কিন্তু বাংলাদেশে ঠিক সেইভাবে মর্যাদা পায় না। হ্যাঁ, যে দেখবেন যে জাতীয় লিগ যেটা হয়, আমরা সাংবাদিকরাও এটাকে কাভার করার ব্যাপারে খুবই মানে একদমই সিরিয়াস থাকি না, প্লেয়াররাও সিরিয়াস থাকে না, খুবই লো কম্পিটিটিভ ক্রিকেট হয়। মানে যে প্লেয়ার বাসা নারায়ণগঞ্জে, এক বছর খেলে বরিশালে, পরের বছর খেলে রংপুরে, এইরকম যে অন্যান্য জায়গায় ধরেন ইন্ডিয়াতে সে হয়তো মুম্বাই রঞ্জি টিমে খেলা, বা অস্ট্রেলিয়াতে যে নিউ সাউথ ওয়েলসের যে শেফিল্ড শিল্ড টিমে খেলা, বা ইংল্যান্ডে আপনার ধরেন যে ইয়র্কশায়ারের ফার্স্ট টিম কাউন্টি টিমে খেলা, এগুলো যেরকম একটা ফার্স্ট ক্লাস খেলাটা মিনিং ক্যারি করে, বাংলাদেশে এখনো আমরা যে ফার্স্ট ক্লাস ক্রিকেটটাকে একটা মিনিংফুল জায়গাতে নিয়ে যেতে পারিনি। এটা একটা বড় ব্যর্থতা আমার কাছে যেটা মনে হয়। টেস্ট মর্যাদা প্রাপ্তির 25 বছর পরেও আমরা দেশের ফার্স্ট ক্লাস স্ট্রাকচারটাকে একটা মিনিংফুল জায়গায় নিয়ে যেতে পারিনি। আর সেকেন্ডলি আমার কাছে যেটা মনে হয় যে আমাদের এখনো টেস্টের ব্যাটিংটার অনেক বড় ঘাটতি রয়ে গিয়েছে। যে আমি কালকে এটা দেখলাম, বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ টেস্ট সেঞ্চুরি সম্ভবত মুমিনুল হকের 13টি, এছাড়া মুশফিকুর রহিমের আছে 12টি, কারো 7টি, 8টি। 25 বছর হয়ে গেল, কারো অ্যাটলিস্ট একটা ব্যাটসম্যানের 15টা টেস্ট সেঞ্চুরি থাকা দরকার ছিল, কিংবা ধরেন যে টেস্টে মানে তাদের কারো একজনের মানে আরো বড় পার্সোনাল স্কোর থাকা দরকার ছিল। এই জায়গাগুলো যে টেস্টে এখনো দেখবেন আমাদের টিম টোটালগুলা 300 350-র আশেপাশে থাকে, যে নিয়মিত টেস্টে ফার্স্ট ইনিংসে 400 রান করার যে এবিলিটি, বড় ইনিংস খেলার যে এবিলিটি, এই জিনিসগুলো আমাদের ব্যাটসম্যানদের মধ্যে এখনো ডেভেলপ করে নাই। এইটা হচ্ছে যে আমার কাছে মনে হয় সবচেয়ে বড় অপ্রাপ্তির জায়গা আর কি। হোয়ারঅ্যাজ টেস্টে আমাদের বোলিং অলরাউন্ডার যদি দেখেন যে সাকিব আল হাসানের অনেক অ্যাচিভমেন্টস আছে, ইভেন আপনার পেস বোলিং এর দিক থেকেও আমার মনে হয় যে বাংলাদেশ যদিও মানে এই রিজিয়নটা পেস বোলিং এর জন্য খুব একটা ফার্টাইল একটা ল্যান্ড না, তাই না? যে অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ কিংবা সাউথ আফ্রিকার মতো আমাদের পেস বোলিং এর হেরিটেজ নাই, তারপরেও কিন্তু আমাদের পেসাররা এবাদত হোসেন মাউন্ট মঙ্গানুইতে গিয়ে 5 উইকেট নিয়েছে, কিংবা আমাদের পেসার হাসান মাহমুদ চেন্নাইতে টেস্টে খুব ভালো করেছিল। এরকম পেসারদের আমরা অন অ্যান্ড অফ বেশি ভালো পারফরমেন্স দেখি, কিন্তু ব্যাটসম্যানদের আসলে মানে still from the very beginning মানে এখন পর্যন্ত একটা বড় টিমের এগেনস্টে একটা ভালো ইনিংস, জিম্বাবুয়ে বাদ দিলে বড় টিমের এগেনস্টে আমরা কোনো ভালো ইনিংস স্কোর করতে দেখি না ব্যাটসম্যানদের। এটা একটা বড় ঘাটতি আমার কাছে মনে হয়।